আসসালামু আলাইকুম, welcome to Mokkah Fabrics brand. দেখেন জাস্ট অফার আরও একটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজে লাস্ট 1650 টাকা সেল হয়েছিল, এখন একদমই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো মাত্র মাত্র 999 টাকায়। মানে 1000 টাকার ঘরে এই ড্রেস কিভাবে সম্ভব? আমি ড্রেসটা খুব পুরোপুরি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন জাস্ট কতটা সুন্দর ড্রেস, ফুলি সফট জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন স্টিচ ড্রেস। নেকের ডিজাইনটা দেখেন, ফুললি কিন্তু হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, পেটানো এমব্রয়ডারি কাজ করা আছে। ভি শেপে আপনারা নেকটা পাচ্ছেন, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন, স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজটা দেওয়া আছে। আর ফুল ড্রেসটা দেখেন অল ওভার কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, দামানেও হেভি করে কাজ করা আছে। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস পাচ্ছেন আপনারা। যাদের লাগবে আমাদের ফেসবুক পেজে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01975314105 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারবেন। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন, ফুল ওড়না জুড়ে কিন্তু অল ওভার হেভি করে কম্পিউটার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন এবং চারপাশে কিন্তু এই লেসের যে ওয়ার্কটা এটা পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর হেভি কাজের একটা ড্রেস 999 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সো চোখ বন্ধ করে পারচেস করতে পারেন। আর মক্কা ফ্যাব্রিক্স কিন্তু আপনাদেরকে মানে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছে, প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, দেন ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব পরিমাণ সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং আমাদের ফেসবুক মেসেঞ্জারে অর্ডার প্লেস করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01975314105 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারবেন। চাইলে আমাদের শোরুম ভিজিট করেও আপনারা পারচেস করতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika এবং স্টার কাবাবের ঠিক মাঝামাঝি পয়েন্টে এনসিসি ব্যাংকের নিচে। সো যারা শপে এসে ভিজিট করে পারচেস করতে চান শপে চলে আসবেন। শপে কিন্তু আমাদের আরও অনেক ভ্যারাইটিস কালেকশন থাকছে, সো শপে এসে পারচেস করার ট্রাই করবেন। আমাদের শপে কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। আর এই প্রোডাক্টটা কিন্তু একদমই লিমিটেড স্টক আছে, যার জন্যই কিন্তু অফার প্রাইসে দেওয়া। সো যে আগে অর্ডার করবে সেই পাবে। সো দেরি করা যাবে না, খুব দ্রুত আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে ফেলতে হবে। ধন্যবাদ।